আপনার কি জানা আছে কোন গ্রামে প্রথম দিন হয়? না না, জাপান তো সূর্যোদয়ের দেশ, সেটা আমি জানি, আপনারা জানেন, কিন্তু আমি গ্রামের কথা বলছি। কোন গ্রামে প্রথম সূর্যোদয় হয়? সূর্যের প্রথম রশ্মি পৃথিবী স্পর্শ করে রাত 3টের সময়। 1999 সালে ভারতের ডং গ্রাম উদীয়মান সূর্যের ভূমির মর্যাদা পেয়েছে। গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1240 মিটার উচ্চতায় অবস্থিত। এই যে দুটো নদী বয়ে যাচ্ছে, এদের নাম লোহিত এবং সতী। এই গ্রামের লোক সংখ্যা মাত্র 35 জন। এখানে আছে প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ। আগে লোকজন বিশ্বাস করত সূর্যের প্রথম রশ্মি নাকি আন্দামানের কুচ্ছল দ্বীপে এসে পড়ে। পরে জানা যায় সূর্যোদয়ের গ্রাম আসলে অরুণাচল প্রদেশে অবস্থিত ডং গ্রাম। পৃথিবী প্রতিনিয়ত ঘুরছে। সূর্য আমাদের দিগন্তে দেখা দেয়। পৃথিবী তার অক্ষের উপর 23.5 ডিগ্রি কোণে হেলে রয়েছে। এই কারণেই পৃথিবীর বিভিন্ন স্থানে সূর্যের আলো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পড়ছে। এবার বলি সবথেকে শেষে সূর্য অস্ত যায় কোথায়? সামোয়ার ছোট দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপের কেপ মুলিনিউ পৃথিবীর পশ্চিমতম বিন্দু হওয়ায় দিনের শেষে সবথেকে প্রথম সূর্য এখানে অস্ত যায়। বাংলাদেশের কক্সবাজারে সর্বপ্রথম সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়। ভোর 5টা বেজে 12 মিনিটে কক্সবাজারের সূর্যোদয় হয় আর সূর্যাস্ত 6টা বেজে 23 মিনিটে। নরওয়েতে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় 76 দিন সূর্য অস্তই যায় না। এই কারণে একে land of the midnight sun বলা হয়। আপনি কি জানেন কানাডায় কিছু জায়গায় গরমকালে প্রায় 50 দিনের জন্য টানা সূর্যের আলো দেখা যায়? এই দিনগুলো ছাড়া কানাডা সারা বছর আবার বরফে ঢেকে থাকে। সুইডেনে মে মাসের প্রথম থেকে অগস্টের শেষের দিক পর্যন্ত সূর্য মধ্যরাতের আশেপাশে ডুবে যায়। ভোর 4টে আবার সূর্য ওঠে। আইসল্যান্ডের আকাশে সূর্য দেখা যায় মাঝরাতেও। পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যেখানে 70 দিনের বেশি সময় ধরে সূর্য অস্তই যায় না। মানে এই সমস্ত জায়গাগুলোতে রাত নামে না। 40 মিনিটের ছোট্ট রাত নামে নরওয়েতে প্রায় 2.5 থেকে 3 মাস। নরওয়ে তার প্রাকৃতিক বৈচিত্র্যের জন্য সবচেয়ে বেশি আকর্ষণীয়।
আপনার কি ফুরসত হয় সূর্যের দিকে একটু ভালো করে চেয়ে থাকার? আকাশে এখন লাল সূর্য আর রঙের খেলা দেখা যাচ্ছে, আগের তুলনায় অনেক বেশি। খেয়াল করেছেন? সূর্য যখন অস্ত যায় বা ওঠে তখন সূর্যরশ্মি আবহাওয়া মণ্ডলের সবচেয়ে উপরের স্তরে একটা বিশেষ কোণ থেকে ধাক্কা মারে। সেখান থেকেই শুরু হয় সূর্যের আলোর ম্যাজিক। কখনো ভেবে দেখেছেন সূর্য অস্ত যাওয়া আর সূর্য ওঠার সময় লাল রঙের আভা আমরা কেন দেখতে পাই? সূর্য যখন দিগন্তের নিচের দিকে অবস্থান করে তখন নীল আর সবুজ রং ভেঙে যায়, আমরা কমলা এবং লাল রঙের আভা দেখতে পাই। সূর্যি মামাকে টুপ করে ডুব দিতে আর হুশ করে আকাশ চিরে উঠে প্রথম আলোয় দেখা দিতে দেখতে হলে ভারতের তিন জায়গায় জীবনে একবার আপনাকে ঢু মারতেই হবে। এটা বারাণসী। গঙ্গার ঘাটে বসে প্রাচীন ভারতের পটভূমিতে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতাই আলাদা। বারাণসী হল ভারতের সবচেয়ে পুরনো শহর। সূর্যাস্ত দেখতে দেখতে দেখা পাবেন দূর থেকে মাঝি নৌকা বেয়ে বাড়ি ফিরছে। ভগবানের নিজস্ব দেশ বলা হয় কাশ্মীরকে। এখান থেকে সূর্যাস্তের দৃশ্য দেখা আসলে স্বর্গ দেখার সমান। কাশ্মীরের ডাল লেকে একবার আপনাকে যেতেই হবে। চিরন্তন প্রেমের নিদর্শন তাজমহলকে সাক্ষী রেখে লাল, হলুদ আর কমলা রঙের আকাশ জুড়ে সূর্যাস্ত দেখার সুযোগ করে নিতে হবে আপনাকে। তাজমহলকে সঙ্গী করে সূর্যের অস্ত যাওয়ার মুহূর্ত সারা জীবন মনের মধ্যে গেঁথে থাকে। এতক্ষণ সঙ্গে ছিলেন প্রথম কলকাতার।